তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নিয়োগে বিএনপি, জামায়াত, এনসিপির তিন ধরনের প্রস্তাব। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও এই সরকারের রূপরেখা কেমন হবে তা নিয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। বিশেষ করে এ সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়া নিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি জাতীয় ঐকমত্য কমিশনের কাছে আলাদা আলাদা প্রস্তাব দিয়েছে। সংবিধান সংস্কার কমিশন জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের প্রস্তাব করেছিল। তবে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার পরিপ্রেক্ষিতে এনসিসির প্রস্তাব বাদ দেওয়া হয়। এর ফলে সংস্কার কমিশনের দেওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রূপরেখার সুপারিশও বাদ হয়ে যায়। গত দশই জুলাই ঐকমত্য কমিশন তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা নিয়ে একটি নতুন প্রস্তাব হাজির করে, তবে তাতে ঐকমত্য হয়নি। এর মধ্যে গত তেরোই জুলাই বিএনপি ঐকমত্য কমিশনের আলোচনায় একটি প্রস্তাব উত্থাপন করে। পরদিন চোদ্দই জুলাই কমিশনের কাছে আলাদা প্রস্তাব জমা দেয় জামায়াত। আর এনসিপি গত মে মাসে প্রস্তাব দিয়েছিল আগামী দোসরা জুলাই রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকে এসব প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে। বিএনপি কি প্রস্তাব দিয়েছিল? বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখায় প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়ায় পাঁচটি বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবগুলো হচ্ছে, রাষ্ট্রপতি যতদূর সম্ভব সংসদে প্রতিনিধিত্বশীল দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্য ব্যক্তিদের মধ্য থেকে একজনকে নিয়োগ দেবেন। এভাবে প্রধান উপদেষ্টা নিয়োগ দেওয়া সম্ভব না হলে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার ও ডেপুটি স্পিকারের সমন্বয়ে কমিটি গঠন করা হবে। কমিটির সভাপতি হবেন রাষ্ট্রপতি, তবে তাঁর ভোটাধিকার থাকবে না। এভাবেও সম্ভব না হলে সংসদীয় ওই কমিটিতে সংসদে প্রতিনিধিত্বকারী তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের একজন প্রতিনিধি নেওয়া হবে। এক্ষেত্রে রাষ্ট্রপতির ভোটাধিকার থাকবে। এই কমিটির মাধ্যমেও সম্ভব না হলে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার ও সংসদে প্রতিনিধিত্বকারী বিরোধী দলগুলোর মধ্যে প্রধান বিরোধী দল ব্যতীত যারা ন্যূনতম পাঁচ শতাংশ ভোট পেয়েছে তাদের প্রতিটি দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি থাকবে। এক্ষেত্রে রাষ্ট্রপতির ভোটাধিকার থাকবে। এই কমিটির মাধ্যমে সম্ভব না হলে পঞ্চম বিকল্প হিসেবে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারে ফিরে আসা যায়। এক্ষেত্রে রাষ্ট্রপতিকে না রাখার বিষয়ে সব দল ইতোমধ্যে একমত হলেও সর্বশেষ পন্থা হিসেবে রাষ্ট্রপতিকে রাখা যায় কিনা বিবেচনা করা যেতে পারে।
জামায়াতের প্রস্তাব। একাধিক রূপরেখা প্রস্তাব করে জামায়াত বলেছে, তত্ত্বাবধায়ক সরকার একশো বিশ দিনের মধ্যে সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করবে। কোনো কারণে তা সম্ভব না হলে মেয়াদ আরও ষাট দিন বাড়বে। সংসদের মেয়াদ শেষ হওয়ার পনেরো থেকে ত্রিশ দিন আগে এবং মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভেঙে গেলে ভাঙার সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিষয়টি চূড়ান্ত করতে হবে। সংসদের মেয়াদ অবসানের ক্ষেত্রে প্রধান উপদেষ্টা নিয়োগের প্রথম প্রস্তাব। প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতার সমন্বয়ে প্রধান উপদেষ্টা নিয়োগে একটি বাছাই কমিটি হবে। প্রধান বিচারপতি হবেন কমিটির সভাপতি। কমিটি গঠিত হওয়ার পরবর্তী তিন দিনের মধ্যে সভা করবে। প্রধান উপদেষ্টা নিয়োগের জন্য কমিটির কাছে সরকারি দল জোট পাঁচজন, প্রধান বিরোধী দল জোট পাঁচজন ও সংসদে প্রতিনিধিত্বকারী অন্য বিরোধী দলগুলো দুজন করে নির্দলীয় প্রার্থীর নাম প্রস্তাব করতে পারবে। কমিটি নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে একজনকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতির কাছে সুপারিশ করবে। দ্বিতীয় প্রস্তাব, সংসদের মেয়াদ শেষ হওয়ার পনেরো থেকে ত্রিশ দিন আগে স্পিকারের তত্ত্বাবধানে এবং সংসদ সচিবালয়ের ব্যবস্থাপনায় একটি সংসদীয় কমিটি হবে। এতে থাকবেন প্রধানমন্ত্রী, সংসদ নেতা, সরকারি দলের সংসদীয় দলনেতা, বিরোধী দলীয় নেতা, সংসদের স্পিকার, সংসদের বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, সংসদ উপনেতা, সংসদের প্রধান হুইপ, বিরোধী দলীয় উপনেতা, বিরোধী দলীয় প্রধান হুইপ এবং সংসদের অন্যান্য বিরোধী দলের দুজন প্রতিনিধি। এ কমিটি নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে একজনকে প্রধান উপদেষ্টা হিসেবে বাছাই করবে। এ পদ্ধতিতে প্রধান উপদেষ্টা হিসেবে কোনো ব্যক্তিকে চূড়ান্ত করা সম্ভব না হলে তিন দিন অতিবাহিত হওয়ার পর প্রধান উপদেষ্টা পদের জন্য সংসদের সরকারি দল জোট পাঁচজন, সংসদের প্রধান বিরোধী দল জোট পাঁচজন এবং সংসদের অন্যান্য বিরোধী দল তিনজন, মোট তেরো জন নির্দলীয় ব্যক্তির নাম প্রস্তাব করবে। কমিটি এ তেরো জনের মধ্যে একজনের নাম প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগের জন্য চূড়ান্ত করবে। তৃতীয় প্রস্তাব, প্রথম দুটি পদ্ধতিতে একমত হওয়া না গেলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল করা হবে। প্রস্তাবিত নামগুলো থেকে একটি নাম চূড়ান্ত করার লক্ষ্যে সর্বদলীয় সংসদীয় কমিটির কাছে পাঠানো হবে। কমিটি আট তিন ভোটে প্রধান উপদেষ্টা হিসেবে একজন ব্যক্তির নাম চূড়ান্ত করবে। এই প্রক্রিয়ায় প্রস্তাবিত নামগুলো থেকে একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা নির্বাচন করা না গেলে উচ্চকক্ষ র্যাঙ্কড চয়েস ভোটিং বা পছন্দের ক্রমানুসারে ভোট পদ্ধতিতে প্রধান উপদেষ্টা নির্বাচন করবে।